কোর্সেতে বার করছে মালা।
সুমন ভাইয়ের গানে সন্তুষ্ট হইয়া আমি অবাকিনি, কিন্তু দুইটা উরুস উপস্থিত হয়েছে।
মালা, নতুন মালা।
কান্দুসা হয়েছে 26 তারিখ, আর এই 26 হয়েছে 23 তারিখ। আমি কিন্তু কান্দুসা গরু দিছি, তাহলে আমারে কিন্তু ফায়দা কান্দির ইজলা কান্দির মানুষ আমারে সুবিধা দিছে, না হলে আমি গরুটা দিবার সুবিধা হইল না হলে, তাহলে ইজলা কান্দির মানুষ লই হয়ে দিছি, তাহলে আমরা সুবিধা পাইছি, আমরা গরু দিয়ে আইছি। কান্দুসা যদি গান না হয় তাহলে আমি কিন্তু কান্দুসা যাইতেছি, 26 তারিখ আমি যাইতেছি। আর আমাদের এখানে 23 তারিখ এই যে উপস্থিত হয়েছে আমাদের গ্রামের মানুষ 26 তারিখে 26-এর উহুলুকে পাইলাকান্দি, ইজলাকান্দি, ডুংরাকান্দি, উলুকান্দি, কলাকান্দি, জয়কালীপুর সবাই উপস্থিত হয়েছে 26-এর উহুলুকে। কিন্তু আমি সুমন ভাইয়ের গানে সন্তুষ্ট হইয়া, কিন্তু আমি অবাকিনি, আমি পোস্টার লাস্টার লোক, কিন্তু আমি সুমন ভাইয়ের কোনো কোনো করবার অধিকার নাই। আমি ওয়াকফে দেখিনি, আমি একটা মালা দিয়ে সম্মানিত করলাম, এটা আপনারা সবাই সম্মানিত করেন। আর আমি কিন্তু গানের অবসরে আমি 100 টাকা সম্মানিত করলাম।
পাগল মানুষ একটা মালা দিলেন, দেখলাম কোসরের মধ্যে রাখছে, অনেক কষ্ট মষ্ট করে বার করে মালাটা দিলেন, 100 টাকা দিলেন। আসলে টাকাটা বিষয় না, এটা হলো আসলে এটা আমার জন্য দোয়া আশীর্বাদ। তো বাবার প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রইল। বাবার বন্ধুমহল সকলের প্রতি সালাম, ধন্যবাদ সকলকে করার জন্য। কেননা বাংলাদেশ হলো অলি আল্লাহর দেশ। এই বাংলাদেশে কিন্তু ইসলাম প্রচার করছে একমাত্র অলি আল্লাহ যারা, তারা।
হ্যাঁ।
তো একজন করে যদি নাম নিতে যাই সারা রাত্রে কি কয়েক রাত্র যদি শেষ হয়ে যাবে, তারপরও তাদের নাম বলা শেষ হবে না।
না।
তারপরে যতটুক না বললেই নয়, চেষ্টা করছি প্রত্যেকটা শিল্পী তার বন্দনা স্বরূপ গান রেখে পরের গানটা করে তার মন থেকে। কেউ রাসুলের শান, কেউ খাজা বাবার শান, কেউ বড় পীর সাহেবের শান, কেউ বা যার যার মুর্শিদের শান।
মুর্শিদের শান বাড়ি।
তদ্রূপ আমার প্রতিপক্ষ শিল্পী অতি চমৎকার করে তার বন্দনা স্বরূপ গান রেখে পরের গানটা করলেন নাতে রাসুল। আল্লাহ আল্লাহ রাসুলকে স্মরণ করলেন। আমিও চেষ্টা করলাম আল্লাহ আল্লাহ রাসুলকে স্মরণ করার জন্য। এখন আমি যেই গানটি করব এই গানটি থাকবে যেই দয়ালের নাম এত সুন্দর উরুস মাহফিলতে যাচ্ছে আমাদের হযরত দয়াল বাবা সাব্বির শাহ। তো সাব্বির শাহর ইতিহাস অনেকে জানেন, অনেকের অবজ্ঞ আছেন যে সে জন্ম নিয়েছেই সর্বপ্রথম সুন্নতে খাতনা নিয়ে।
হ্যাঁ।
ওনার অনেক ইতিহাস আছে।
ওনার আম্মু আমাকে বললেন, উনি যখন একটু কথা বলবেন না, একটু সারা রাত্র দরকার হয় কথাই বলবো না, কিন্তু একটু সুযোগ দেন, ইয়ার পরে স্টেজ থেকে খালি দাঁড়ামু আর গান গামু, কিন্তু একটু সময় দিতে হবে।
হ্যাঁ,
ওনার আম্মু বললেন, উনি 26টা যখন মাতৃগর্ভে, মায়ের গর্ভে, তখন এই 4-5 মাস হবে, তখন এক বৃদ্ধ লোক আসলেন, সালা গায়ে গায়ে সালা পরা, আইসিয়া ডাকতেছে, বাড়িতে কেউ আছেন? তো সাব্বির শাহ আম্মু যিনি, সে কষ্ট করে দরজাটা খুলছে। খোলার পরে কয়, মা আমাকে একটু পানি দাও খাওয়ার জন্য। পানি দিলেন। তো ওনার শাশুড়ি যিনি, সাব্বির শাহ দাদি, এই ভাই কথা কয়েন না,
ও একটু সময় দেন কথা কর।
সাব্বির শাহর দাদি যিনি, দাদি বৌমাকে বকতেছে, তুমি দরজাটা কেন খুললা, পাগল টাগল আসছে, তুমি ঠাস করে দরজা খুলা ফেলছো। তো সাব্বির শাহর আম্মু বলতেছে, পাগল মানুষ আসছে, পানি চাইছে, একটু পানি না দিলে কেমন দেখা যায়। তো পানিটা দিছে, তো পাগল এটা নিয়ে দাঁড়া রইছে। একটা কথা আছে কি জানেননি, যে গান বুঝে না সে যেন গান শোনে না, আর যে গান গাইতে জানে না সে যেন গান গায় না।
হ্যাঁ, সে যেন গান শোনে না। হ্যাঁ,
এই গান বাজনা হারাম, এই গান বাজনা জায়েজ।
ঠিক ঠিক,
দেখেন, এই যে আমার প্রতিপক্ষ শিল্পী একটা গান করলেন, বন্দনা স্বরূপ গান। কি গান? অতি সুন্দর হতে এই দরাতে দিতে এলে সুন্দর পরিচয়। আমার আল্লাহ পাক পরিচয় দিলেন কার মাধ্যমে? এই যে আপনি আমার, এই যে মানুষ, ওই যে একটা গান আছে না, মানুষও বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদে শোনে।
শোনে
এই যে প্রেমের কারণে আল্লাহ পাক আইসা প্রকাশ হলেন, আল্লাহ কি জিনিস চিনার জন্য। পরের একটা গান করলেন, কি গান? নাতে রাসূল। আমি বিশ্বাস করি না সে খাঁটি মুসলমান, দয়াল নবীর মুহাব্বতে কাঁদে না যার প্রাণ।
কাঁদে না যার প্রাণ। হ্যাঁ,
কত সুন্দর গান। এই গান শুনলে আপনার রিপু কি জাগ্রত হইব না বন্ধ হইব? কথা বলেন, বুঝেন নাই?
বন্ধ হইব, বন্ধ হইব।
বুঝেন নাই আমার কথাটা বুঝেন নাই?
হ্যাঁ ভাই, হাইটা পারবে, হাইটা
আর যদি গান গাইতাম এই গান, ওই একটা গান আছে না, ওই সোনা বন্ধু তুই আমারে বোতা দাওদা কাইটালা, ওই দেখেন এরা কইতেছে, এই বুঝ লাইছে।
বাজায় না, বাজায় না।
বুঝছেননি?
জাগ্রত হয়ে গেছে গা, জাগ্রত হয়ে গেছে গা গোড়া।
এইটা হইলো কি হইছে জানেননি? এইটা হইলো কামরিপুটা জাগ্রত হইছে। এই যে ফালাই, যে এই ফালানি, এটা কাল হাসরের মাঠে আপনি হিসাব দিতে পারবেন না। এটার জন্য আপনাকে দোজখবাসী করবে। এইটারে আপনার রাখতে হইব। কিভাবে রাখবেন? রাখতে হইলে কামেল একজন মুর্শিদের সঙ্গ নিতে হইব, থাকবে আপনি একজন মানুষ হইতে পারবেন।
হ্যাঁ
আর এটা যত জড়াইবেন, যত ফালাইবেন, ততই আপনি পশু রূপে মানুষ রূপে মানুষ, কিন্তু আপনি প্রকৃত পক্ষে একজন পশু।
গেরানি গেরানি
একটা গানে বলছে, হাত পাও নিয়ে জন্ম নিলে মানুষ কয় না তারে মানুষ হইতে কয়জন পারে।
পারে।
আমার সুরত দেখতেছেন আমি মানুষ, কিন্তু আমি কাজ করি পশুর মতো। এটার জন্য কাল হাসরের মাঠে আল্লাহর কাছে যারা যারা পরিমাণ হিসাব দিতে হবে। এই কারণে বলছে এই গান বাজনা হারাম, এই গান বাজনাই জায়েজ। তো আমি যেই কথাটা বলতে চাচ্ছিলাম, ওই পাগল পানিটা নিয়ে দাঁড়াই রইছে, পানি খায়ও না, কারো কাছে দেয়ও না। তো 26 আর আম্মু বলে, বাবা আপনি খান? কয় বাবা আমি খামো না। তো কি জন্য আসছেন? কয় আমি আসছিল বাবারে দেখার জন্য। তো বাবাকে? কয় যে আপনার পেটে যেটা ইয়া খেলতাছে, 26 বাবা পেটে খেলতাছে, কইতাছে, কয় হ্যাঁ রে দেখতেছি। এটা কোয়ার পরে সাথে সাথে 26 দাদিমা এবং ওনার আম্মু সাথে সাথে দেখতে পাইলেন একটা আলোকের মতো ঝলক, চোখে ঝলক আসছে, কিন্তু দেখতেছে এখন ঝাপসা, মানে ঝাপসা লাগতেছে। তো বলতে সারি আমি তো লোকটার ভালো করে দেখতে পারতেছি না, তো দেখতে পারতেছি না, চিন্তা করতেছে। তো কিছুক্ষণ পর ওই পাগল বলতেছে, মা আমি জায়গা, আপনার পেটে যেই সন্তানটা সে কিন্তু বেশি দিন থাকবো না। হ্যাঁ আয়েন আপনার তো করতেছি, আপনি বায়না করছেন না আমারে?
হ্যাঁ।
সারা রাত্র গান করমু, আমি 2টা মিনিট সময় চাইছি, এটা কি বলার আমার দরকার না? আচ্ছা আমি গান গাইয়া লই, আমি গানটা গাইয়া তারপরে ঘটনাটা আমি বলবো। 26 বাবার নামের উপর একটি গান করবো, আপনারা আপনাদের মুর্শিদকে বরযোগদানে রাখবেন।